যদি স্কলারশিপ সে না পাইতো, তাহলে ওই স্কুলে পড়াইতে আপনার কত টাকা খরচ হইতো?
হ্যাঁ মা, ওরা তো বলেছে 25,000 টাকা বছর, 25,000 পাউন্ড যদি বছরে হয়, তাহলে বছর 5 বছরে তো হামাইছে আমার মেয়েতে। 5 বছরে আপনারাই হিসাব করবেন কত। আর আমার মেয়ে খালি শুধু প্রাইভেটে চান্স পায় নাই, আমার মেয়ে কিন্তু গ্রামাতেও চান্স পাইছে, দুইটা প্রাইভেটে চান্স পেয়েছে, আউটস্ট্যান্ডিং মার্ক এনেছে আমার মেয়ে। যা রেজাল্ট অনেক ভালো, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আমার মেয়ের রেজাল্ট, বাট কি আমি বলতে চাচ্ছি না প্রাইভেটে চান্স পেয়েছে, বাট এইটা উমেন্স ক্রিয়েশনের পক্ষ থেকে এই অনুষ্ঠানে মেয়র আসছিলেন, মেয়র পক্ষ থেকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আর আমি অনেক খুশি যে আমার ছেলে মেয়ে দুইটারই রেজাল্ট অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আপনার মেয়ে এখন বর্তমানে কোন স্কুলে আছে? আর
এখন বর্তমানে প্রাইমারি চালডারিকে আছে। আর এই কামিং সেপ্টেম্বরে ও এন্ট্রি করবে সেকেন্ডারিতে প্রাইভেট স্কুলে। 100% স্কলারশিপে, ফ্রি স্কলারশিপে আমার মেয়ে যাইতেছে প্রাইভেট স্কুলে। এটাই আমার আর কি ভাষা প্রকাশ করার মতো না, আর আমি কিছু এত বেশি বলতেও পারবো না। আর আমি আর কি খুব আনন্দিত।
কি আপু, আপনাদের মানে দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি সিলেটে, জগন্নাথপুর থানা পড়ছে। আমার স্বামীর বাড়িও জগন্নাথপুরে, আমার বাড়িও জগন্নাথপুরে, চতুর্থ থানা পড়ছে আমাদের বাড়ি।
আমার মেয়ে ওয়াফিয়া রহমান, ও 11+ এক্সামে এখানে টাওয়ার হ্যামলেটস থেকে সে উত্তীর্ণ হয়েছে। সে চারটা গ্রামার স্কুলে চান্স পেয়েছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর এই প্রোগ্রামটা আজকে স্পিকার সাহেব ছিলেন, উনি সবার মাঝে অ্যাওয়ার্ড বিতরণ করেছেন। তো এখানে আসতে পেরে খুবই ভালো লেগেছে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা।
Okay, I'm really proud to be here today. আমরার যে উইমেন্স ক্রিয়েশন প্রোগ্রাম যেটা অ্যাওয়ার্ড সেরেমনি করা হয়েছে ফর 11+ গার্লস সকলর লাগি। It was a really privilege to be here and distribute those awards to the young children to encourage them in their mother tongue that they are learning. And I'm really grateful to all the parents যারা এটা পার্টিসিপেট কররা, তারার ছেলেমেয়েরে বাংলা শিখার লাগি আগ্রহী কররা। I'm really proud of them. Also, I'm proud of the organizers, যারা যে উমেন ক্রিয়েশন অর্গানাইজার্স যারা আছেন, তারা হার্ড ওয়ার্ক কররা to educate the children with their mother tongue and their culture. So I'm really grateful that আমরার মণি বইন তাইন হার্ড ওয়ার্ক কইরা।
আপু, আপনাদের এখানে আজকে কি হলো, কোন সংগঠনের পক্ষ থেকে হলো এবং কতজনকে অ্যাওয়ার্ড দেওয়া হলো, কেন দেওয়া হলো?
আচ্ছা, উইমেন্স ক্রিয়েশনের পক্ষ থেকে অ্যাওয়ার্ড সেরিমনির প্রোগ্রাম করা হয়েছে। এখানে মূলত 11 প্লাসের বাচ্চারা আছে, তারপরে 16 প্লাস বাচ্চারা আছে, তারপরে আরও অন্যান্য চিলড্রেনদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। বাচ্চারা যাতে ভালো পড়াশোনা করে, বাচ্চারা যাতে মানে ফিউচারে যেন ভালো পড়াশোনা করে একটা ভালো রেজাল্ট করতে পারে, সেই উদ্দেশ্যেই অ্যাওয়ার্ড সেরিমনির প্রোগ্রামটা করা হয়েছে। আর এই অ্যাওয়ার্ড সেরিমনি মানে করলে যে শুধু বাচ্চারা পড়াশোনা করবে সেটা না, আমি বলবো যে সমস্ত প্যারেন্টসরা বাচ্চাদেরকে উৎসাহিত, পড়াশোনার ব্যাপারে উৎসাহিত করা, পাশে সময় দেওয়া, এটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এই অ্যাওয়ার্ড আজকে যে বাচ্চারা পেল, তারা মানে কতটুকু উৎসাহিত হওয়ার বলে মনে করেন আপনি?
আসলে বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে আগ্রহ বাড়ানোর জন্য এরকম উদ্যোগ আমি বলবো খুব ফলপ্রসূ। কারণ বাচ্চারা দেখা যাবে যে এই ছোট্ট একটা অ্যাওয়ার্ডের জন্য ভালো করে পড়াশোনা করবে, ইন ফিউচার ওরা চেষ্টা করবে যাতে আরো ভালো প্লেসমেন্ট হয় এবং ভালো কিছু ওরা অ্যাচিভ করতে পারে। তাই সাধুবাদ জানাচ্ছি উইমেন্স ক্রিয়েশনকে এত সুন্দর একটা আয়োজনের জন্য।